ইতিহাসের বাঁকাচোরা অলিগলি ধরে দেশে দেশে যুগে যুগে ঝরছে অনেক রক্ত। রাজপথে, ফসলের ক্ষেতে, মিছিলে মিছিলে অবিরাম অনর্গল গড়ায় মানুষের শোণিত প্রবাহ। মেহনতি মানুষের, শ্রমিক, মজুর, কৃষকের। প্রতিবাদী মানুষ ঢেলেছে পাঁজরের রক্ত ঢের। অধিকার আদায়ের লড়াইয়ে স্বেদ ও নুনের সঙ্গে। ইতিহাসের ধূসর পাতায় একই পুনরাবৃত্তি, রক্তাক্ত অধ্যায় শুধু। পাতার পর পাতা কেবলই রক্তে লাঞ্ছিত। যুদ্ধে, মারিতে, আন্দোলনে, রিপুর অসংবৃত প্রকাশে। প্রকৃতিও ঢালে রক্তফুলের উচ্ছ্বাসে, ফলের সম্ভারে। সূর্যোদয় ও সূর্যাস্তের রক্তাম্বর মেঘে। নারী ও প্রকৃতি নিজ নিজ উদরে ধরে জীবনের অনন্ত প্রবাহ। ওই শোনো রক্তসাগরের কুলকুল ধ্বনি, লাল, কালো, সাদা, পীত, সব ধমনীতেই প্রবাহিত লাল রক্তস্রোত। সমস্ত ঝরা রক্তের লাল নিয়েই লাল পতাকার অভ্যুত্থান। যে পতাকা শ্রমজীবী মানুষের, সংগ্রামী সাথীদের সাহস, শপথ, অঙ্গীকার ও লড়াইয়ের ধ্রুব নিশান। ওরে পথ পথ শান্তি, প্রগতি, স্বাধীনতার বার্তাবহ। শৃঙ্খল মুক্তির লক্ষ্যে অবাধ, অনন্ত ও অনিঃশেষ।